কে কচকচি লিবে, কে আবার পা লিবে, কে লিবে আবার চামড়া লাগা, কে আবার হাড্ডি লাগা। ট্যাং তো দুজনাকে দিয়ে দিনু আমি।
দেখো না জি।
নাই, আমার খান কেটে দিয়ে দেবো নাকি? এই মাংস নিয়ে এসছে, জীবনে রান্না করবো না। যে করবে করুক, আবার লোককে ভালো খাইয়ে, খুব ভালো করে খাইয়ে নাম আছে নাকি?
ঠিক আছে, কাকাকে বলি মাংস রান্না। ও কাকা, মাংস খেয়ে দিয়েছি, মাংস রান্না করে দাও গা।
মাংস করতে পারবো না আজকে।
তো যাও, ঠিকাদার বললে।
না না, ঠিকাদারকে পাঠা গা, মাংস কে করবে? মাংস করতে পারবো না।
তুমি তো ভালো রান্না করো যে মাংসটা।
না।
সব কিছু রেডি করে দিয়েছি, তুমি মাংস রান্না করো।
লোককে ভালো খাইয়ে নাম আসছে।
ও কাকা, চলো কাকা।
না।
ঠিকাদার বললে।
ঠিকাদারকে পাঠা গা।
ঠিকাদারকে পাঠাবো?
ঠিকাদার বলতে পারবে নাকি?
তুমি ভালো পারো, তাহলে তোমাকে বলনু।
না।
ঠিকাদার বললে তো তোমার কথা কি একে বলবে?
ও করতে পারবে না।
যাবে না তুমি?
না।
তো ঠিক আছে, আমি ঠিকাদারকে পাঠাচ্ছি।
ঠিকাদারকে পাঠাগা তাহলে।
ভাতিজা, মাংসটা সাকিবকে বলতে পারছি না তো, রান্না করতে গেছে, যা।
মাংস রান্না করতে পারবো না।
কেনে? তুই তো রোজই রানিস।
আমি রোজই রানলে সবারই মন জয় করা যাবে নাকি?
মন জয় করার আবার কি আছে এখানে?
আমি মাংস রান্না করতে পারবো না।
চল, চল, রান্না করে দে মাংস।
অতটি লোক আছে।
ভাত হয়ে গেছে, তখন আবার মাংস দেরি হয়ে যাবে।
না, না, মাংস রান্না করতে পারবো না।
চল, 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 চল। কি হলো?
কে যাবে? যাবো না মাংস রান্না করতে। বাপ, মাথা খারাপ নাকি? সবারই মন জয় করা যাবে?
মন জয় করার কি আছে এখানে? রোজ রানিস, আমি রেনে দে, চ মাংস।
কে কষা খেবে, কে ঝোল খেবে, বাপরে, নিজে নিজে আলাদা করে রান্না করতে পারবো? কে ভিজা খেবে, কে শুখা খেবে, রান্না করতে পারবো না। কে ঘুঁটা খেবে, কে লুটা খেবে।
যেরকম পারবে সেরকম করে দে। চ না, কেউ রান্না না বলছে তো, আর তুই রোজ রান্নিস বলে তোকে বলছি।
না, আমি
তুই তো ভালো রান্না করিস, রোজ তো ভালো লাগে খেতে।
তো কয়েছে কেন, সবাই আলাদা আলাদা করে ফরমাইশ যাচ্ছে, আমি কষা খাবো, এই মা ঝোল রেখেছে।
তা আমি তো কোনো কইনি, আমাকে তো ভালো লাগে তোর রান্না, বলে তো তোকে আমি বলি যে খাস করে যে রিন্টুকে রান্না করতে দে।
না।
চল, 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 রান্না দে।
ঝোল করছি, অতটি লোকের একটু ঝোল লাগবে না? হ্যাঁ, এ বলছে ডাইল করে বসে আছে। না, করবো না।
এ বলবে, পাঁচটা লোক এরকম
হ্যাঁ, যাবো না তো আমি।
হ্যাঁ বেটা, তুই মাংস দে রে।
না, ও ঘুটে দেখা মাংসকে।
ঘুটে দেখা?
না, রান্না করতে পারবো না আমি।
রোজ রান্নিস ভালো, আজকে আবার কি হয়ে গেল?
এই বলছি যাবো না আমি, মাংস রান্না করতে জীবনেই যাবো না। অত লোকের কে ফরমাইশ শুনতে পারবে? কে খাবে ডাল, কে খাবে আলু, কে খাবে ঘুঁটা, কে খাবে কষা, সব দিয়ে মন জয় করতে পারবো? নিজের ইচ্ছে ইচ্ছে রান্না করে একখান তরকারি হবে।
জানিস তো কেউ রান্না করে না, তোকে রান্না করতে হয় মাংস আসলে। আর তোর রান্না থাকে খেতে ভালোই লাগে, ওই লেগে তোকে আমি বলে পাঠাইলো। চলে যা।
রান্না করার সময় আবার ভাগও করে দিতে হচ্ছে সবাইকে। কে বলছে পিলে লিবো, কে কচকচি লিবে, কে আবার পা লিবে, কে লিবে আবার চামড়া লাগা, কে আবার হাড্ডি লাগা। হ্যাঁ, মুরগির মাংস খেবে তো কে অত দিতে পারবে বেছে বেছে? কে ঝোল লিবে, কে ঝোল লিবে না, হ্যাঁ, সবারই লাগছে আমি বাজার থেকে মাংস নিয়েই চলে আসবো লাগছে বেছে বেছে। হ্যাঁ, তুমি একবার যাও, বুঝতে পারবে সবারই ফরমাইশ, বেছে বেছে নিয়ে এসো গা ওগুলো, তাহলে এনে রান্না করে তুলে দেবো। কে ঝোল পায় না, কে শুকা, এখানটা বাড়ি পেয়েছে নাকি? যা হবে তাই খেতে হবে রাজমিস্ত্রির মশাই। কেউ কি জেনে শুনে খারাপ করবে? হ্যাঁ, আমি তো নিজে খারাপ খেতে পারি না, করবো না রান্না করতে।
পাঁচ রকম বললি, রাগ করলে হবে না। তুই ভালো রাঁধিস, তুই রান্না কর। চ, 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 রাগ করিস না। চ, হ্যাঁ বাবা, চ।
এবার থেকে
ট্যাংগুলো দাও এখানটা।
ট্যাং তো দুজনাকে দিয়ে দিনু আমি।
দেখো না জি।
নেই, আর নেই।
দেখো।
আমার খান কেটে দিয়ে দেবো নাকি?
কাকা, ট্যাং না তো, কচকচি গুলো দাও।
কচকচি হবে না।
দাও, দাও না জি।
না, হবে না।
দাও, মাংস আমাকে কম দিয়েছো, এখন কচকচি গুলো দাও এখানটা।
আমি রান্না করেছি, আমি নিবো না? কচকচি দিয়ে দেবো তো।
তুমি রান্না করলে তো কি হলো?
না, হবে না।
হ্যাঁ, তাহলে হবে না বলছি, দাও না জি। আমি ট্যাংও দিলে না, সব কচকচি দিবে না?
বলছি যে হবে না। না।
দাও কাকা। হ্যাঁ, ভাতই খাবো না নষ্ট হলে। বলছি দাও তো।
হবে না। বাপ রে, কি লেগে ই হবে?
হবে না তো।
হবে না।
দাও কাকা, কাকা দাও। কত দাও।
আমি খুলবোই না। খুলগা।
হ্যাঁ, তুমি খুলে।